মুহূর্তেই বদলে গেল সকালটা। তেল আবিব, হোলন, এমনকি জেরুজালেম পর্যন্ত আকাশ বাতাস কাঁপিয়ে উঠল ভয়ানক সাইরেনের শব্দ। রাস্তার মানুষজন ছুটল নিরাপদ আশ্রয়ের খোঁজে। ইসরায়েলের আকাশে বাতাসে আতঙ্ক। ইদানিং দিনগুলো এভাবেই কাটছে ইসরায়েলিদের। ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী আইডিএফ জানায়, ইয়েমেন থেকে ছোঁড়া একটি ব্যালিস্টিক মিসাইল তারা ইসরায়েলি সীমান্তে ঢোকার আগেই ভূপাতিত করেছে। রবিবার সকাল দশটা একচল্লিশ মিনিটে কেন্দ্র ইসরায়েল, শেফেলা অঞ্চল ও জেরুজালেম জুড়ে সাইরেন বাজে। এই ঘটনার পর ইসরায়েলের জরুরি পরিষেবা সংস্থা ম্যাগেন ডেভিড অ্যাডম জানায়, এতে দুইজন আহত হয়েছেন। একজন নারী আশ্রয় নেওয়ার সময় রাস্তার গর্তে পড়ে গুরুতর আহত হন এবং অপরজনের মাথায় নিরাপদ আশ্রয়ের দরজার ধাক্কা লাগে। তবে এখানেই থেমে নেই ঘটনা। হুথিদের সামরিক মুখপাত্র ইয়াহিয়া সারি এক বিবৃতিতে জানান, গত চব্বিশ ঘণ্টায় তারা মার্কিন বিমানবাহী রণতরী ট্রুম্যানকে লক্ষ্য করে তিন দফা হামলা চালিয়েছে তাদের বাহিনী। এই হামলায় ব্যবহৃত হয়েছে ক্রুজ মিসাইল, ড্রোন এবং নৌ অপারেশন। গাজায় ইসরায়েলি আগ্রাসনের বিরুদ্ধে প্রতিরোধ এবং ফিলিস্তিনিদের প্রতি সংহতি প্রকাশেই দুই হাজার তেইশ সাল থেকে হামলা চালিয়ে আসছে হুথি। এগুলো তারই ধারাবাহিকতা। ইয়েমেনের সর্বোচ্চ রাজনৈতিক পরিষদের প্রধান মাহাদি আল মাশাত স্পষ্ট ভাষায় বলেন, আমেরিকার হামলা আমাদের দমিয়ে রাখতে পারবে না, বরং আমরা আরও শক্তিশালী হব। এর আগে মার্কিন যুক্তরাষ্ট্র ইয়েমেনের সানা, সাদা, আমরান, আল জাউফ, হোদেইদা ও মারিব প্রদেশে একাত্তরটি বিমান হামলা চালিয়েছে চব্বিশ ঘণ্টায়। শুধু সানার সানহান জেলাতেই আটটি বোমা বর্ষণ করা হয়। এসব হামলায় একটি খামারে এক বেসামরিক নিহত ও তিনজন আহত হন। এই ঘটনার ভেতর দিয়ে স্পষ্ট হচ্ছে, ইয়েমেন এখন আর কেবল একটি যুদ্ধবিধ্বস্ত দেশ নয়, বরং মধ্যপ্রাচ্যের বড় ভূরাজনৈতিক খেলায় গুরুত্বপূর্ণ একটি ঘুঁটি হয়ে উঠেছে। চীন ও ইরানকে পেছনে রেখে যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের বিরুদ্ধে প্রতিরোধের প্রতীক হিসেবে হুথিরা ক্রমেই নিজেদের প্রতিষ্ঠিত করছে। শেষ পর্যন্ত এই উত্তেজনা কোথায় গিয়ে থামবে তা বলা মুশকিল। তবে এটা নিশ্চিত, ইসরায়েলের আকাশে ধেয়ে আসা মিসাইল কেবল ধাতব বস্তু নয়, বরং মধ্যপ্রাচ্যের নতুন অস্থিতিশীলতা, প্রতিরোধ ও প্রতিশোধের বার্তা বহন করছে।